হোয়াইট বোর্ডে আমাদের অনুশীলনী 10 নম্বর অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ। এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। এই বাম পক্ষের মানটা যদি ডান পক্ষের সমান হয় তাহলে আমাদের এই অঙ্কটা কি হয়ে যাবে? প্রমাণিত হয়ে যাবে। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে অঙ্কটা করি। দেখো, বাম পক্ষ tan A into 1 minus sin square A root over। আমরা tan theta একটা সূত্র পড়ছিলাম যে tan theta মানে হচ্ছে sin theta by cos theta, sin theta by cos theta। আবার ত্রিকোণমিতি অভেদাবলী সূত্র থেকে আমরা জানি, দেখো cos square theta is equal to 1 minus sin square theta। ত্রিকোণমিতি অভেদাবলী সূত্র থেকে আমরা cos square theta সমান সমান 1 মাইনাস sin square theta, এই সূত্রটা আমরা জানি। তাহলে tan এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? sin a by cos a। তো sin a by cos a, আবার দেখো এই root over 1 minus sin square এর পরিবর্তে লিখতে পারি cos square a। তো sin a by cos a into এই স্কয়ার আর এই রুট ওভারে কি যায়? কাটা যায়। তা থাকবে কি? cos a, cos a, এই cos a cos a কাটা থাকতেছে কি? sin a সমান সমান ডান পক্ষ প্রমাণিত। ত্রিকোণমিতি 9.1 এর পঞ্চম পর্বে আমাদের হোয়াইট বোর্ডে 13 নম্বর অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ। এটা বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। এই বাম পক্ষের মানটা যদি আমরা ডান পক্ষে সমান করতে পারি তাহলে আমাদের অঙ্কটা কি হয়ে যাবে? প্রমাণ হয়ে যাবে। বাম পক্ষ 1 by 1 plus sin A, A plus চিহ্ন প্লাস চিহ্ন দিলাম, 1 by 1 minus sin A। এই দুইটার মধ্যে লসাগু করি, এখানে আছে 1 প্লাস sin A আর ওইখানে আছে 1 মাইনাস sin A। যদি লসাগু করি তাহলে 1 plus sin A 1 minus sin A, এটা হর, উপরেরটা হচ্ছে লব। এই হর দিয়ে এই রাশিটাকে আমরা ভাগ করব, ভাগফলের সাথে উপরের লবকে কি করে দিব? গুণ করে দিব। তাহলে 1 প্লাস sin A দিয়ে যদি এই রাশিটাকে ভাগ করি তাহলে 1 plus sin A 1 plus sin A কাটা, থাকবে কি 1 মাইনাস sin A। তাহলে এই 1 মাইনাস sin A দিয়ে যদি এই 1 কে গুণ করে 1 মাইনাস sin A K 1 minus sin A, আবার এই রাশিটা দিয়ে যদি এটাকে আমরা ভাগ করি, তাহলে দেখো ওয়ান মাইনাস সাইন এ আর ওয়ান মাইনাস সাইন এ কাটা, থাকতেছে কি ওয়ান প্লাস সাইন এ। তাহলে এখানে যেহেতু প্লাস আছে, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, তাই প্লাস ওয়ান প্লাস সাইন এ। দেখো এখানে আছে প্লাসের ওয়ান, এখানে আছে প্লাসের ওয়ান, তাহলে প্লাসের কয়টা ওয়ান? প্লাসের দুইটা ওয়ান, তাহলে ওয়ান ওয়ানে হচ্ছে টু, আর এখানে সাইনে হচ্ছে মাইনাসে, এখানে সাইনে হচ্ছে প্লাসে, তাহলে প্লাসের সাইনের থেকে মাইনাসের সাইনে চলে গেলে কিছুই থাকে না, জিরো। তাহলে উপরে পাচ্ছি কি টু। ওয়ানটাকে যদি এ ধরো আর এই সাইনে এটাকে যদি বি ধরো, এই ওয়ানটাকে যদি এ ধরি আমরা, সাইনে এটাকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি ইন্টু, অর্থাৎ দুইটা ব্র্যাকেটের মাঝে কোনো চিহ্ন না থাকলে এটা গুণ বোঝায়। দুইটা ব্র্যাকেটের মাঝে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে এটা গুণ বোঝায়। তাহলে A plus B into A minus B, তাহলে আমরা A plus B into A plus B into A minus B, এটাকে আমরা লিখতে পারি A square minus B square. তাহলে এখানে এটা হচ্ছে one, A square minus B square, beta হচ্ছে সাইন, এ হচ্ছে B square, two into one by ওয়ানের উপরে স্কোয়ার দিতে না, ওয়ান স্কোয়ারে ওয়ানই হয়। তাহলে আমরা অভেদাবলী সূত্র থেকে দেখো cos square theta is equal to one minus sine square theta, আমরা এরকম একটা সূত্র পড়েছি। তাহলে one minus sine square theta যে কথা, কস স্কোয়ার থিটা একই কথা। তো two into a one minus sine square এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? Cos square এ। আবার sec থিটাটা হচ্ছে কসের বিপরীত, তাহলে ওয়ান বাই কস থিটা। তাহলে ওয়ান বাই কস থিটা যে কথা, sec theta একই কথা। আবার sec থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওয়ান বাই কস থিটা লিখতে পারি। যেহেতু one by cos square A আছে, তাহলে ওয়ান বাই কস স্কোয়ার এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? sec square এ সমান সমান two sec square এ সমান সমান ডান পক্ষ।